যতক্ষণ না ফোন দেওয়া হবে ততক্ষণ এই কাজ করবেন না তাঁরা। আর এই ফোন সহ তাঁদের অন্য বিভিন্ন সমস্যা এবং দাবিগুলির বিষয়টি সরকারকে আবারও জানান দেওয়ার লক্ষ্য নিয়ে আগামী 15ই জুলাই কলকাতার রাজপথে বিক্ষোভ মিছিলের কর্মসূচি নিয়েছেন তাঁরা। ওই দিন কলকাতার রাজপথ তাঁরা ভরিয়ে দেবেন বলেও জানানো হয়েছে তাঁদের সংগঠন West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে। কোন কাজের কথা বলছেন তাঁরা? West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে এমনই জানানো হয়েছে। তাঁরা জানতে পেরেছেন বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেসব উপভোক্তা রয়েছেন তাঁদের eKYC-র কাজটি অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে হবে Poshan Tracker অ্যাপের মাধ্যমে। এইসব উপভোক্তার আধার লিঙ্কও করতে হবে। তবে এইভাবে যদি এইসব উপভোক্তা অর্থাৎ শিশু ও মায়েদের মধ্যে কারো নাম নথিভুক্ত করা সম্ভব না হয়, তাহলে সেই মা অথবা শিশুর জন্য খাবার দেওয়ার পরিষেবা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ তখন আর ওই শিশু অথবা মা খাবার পাবেন না সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। ফলে এই রকম অবস্থায় ওই শিশু অথবা মা পুষ্টি পাবেন না, তাঁরা ক্ষতিগ্রস্ত হবেন। অন্যদিকে কোনো শিশু অথবা মা খাবার না পেলে সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকাও সমস্যায় পড়বেন বলেও জানানো হয়েছে। এদিকে এই eKYC-র কাজটি করার জন্য যথাযথ ফোন এবং ইন্টারনেটের প্রয়োজন। এই অবস্থায় যতক্ষণ না তাদেরকে ফোন দেওয়া হবে ততক্ষণ তাঁরা এই eKYC-র কাজ করবেন না বলে West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে জানানো হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের ফোন দেওয়ার কথা দীর্ঘদিন আগে জানানো হয়েছে। রাজ্যের গত বাজেট ঘোষণায়ও এই ফোন দেওয়ার কথা বলা হয়েছে। অথচ কবে যে ফোন পাবেন তাঁরা এই বিষয়ে এখনো পর্যন্ত তাঁরা কিছু জানেন না বলে West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের এই সংগঠনের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত কি বললেন?
এই eKYC-র জন্য আমাদের মা শিশুরা তারা যেমন ভুগবে, তেমনি আমাদের কর্মী সহায়িকারা আমরাও কিন্তু একটা অবস্থা অস্বস্তি অবস্থায় পড়ব, কারণ তাদেরকে আমরা পরিষেবা দিতে পারবো না। মা শিশুদের যদি নাম না ওঠে তারা কিন্তু বঞ্চিত হবে। তাদের যে এই যে আমরা পুষ্টি যে খাদ্যটা দেই সেই খাদ্য থেকে তারা যেমন বঞ্চিত হবে, তেমনি আমরা কর্মীরাও কিন্তু বঞ্চিত হবো, আপনারা সবাই জানেন। তাই আমরা 15ই জুলাই এই ইকেওয়াইসি নিয়ে কলকাতা রাজপথ আমরা কিন্তু ভরিয়ে দেবো। সরকারকে আমরা জানিয়ে দেবো যে এই কাজ আমরা কোনো মতে করবো না, যতক্ষণ না মোবাইল দেয়, যতক্ষণ না আমাদের সিম কার্ড সহ অ্যান্ড্রয়েড ফোন দেয়, ততক্ষণ আমরা কিন্তু এই কাজ কেউ করবো না। এছাড়া আপনারা জানেন কর্মী সহায়িকার খাবারটা উত্তর উত্তর বন্ধ করে দিয়েছে। এই ইকেওয়াইসিটা নিয়েও আমাদের কর্মী এবং সহায়িকাদের যেমন নামটা বাদ দিচ্ছে, তেমনি আমাদের অনেক মা শিশুরা ওখান থেকে বঞ্চিত হয়ে যাবে। যে সরকার ভেবেছিলেন যে মা শিশুদেরকে পরিষেবা দেওয়ার জন্য আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাকে নেওয়া হয়েছিল, আজকে সেই মা শিশুরা কিন্তু ইকেওয়াইসির জন্য বঞ্চিত হবে। তাই আমরা 15ই জুলাই এর জন্য একটা বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছি, আপনারা সেখানে সবাই উপস্থিত হবেন। এমনকি আপনারা জানেন যে আমরা ওজন হাইট নিতে গিয়ে অনেক শিশুরা তারা লাল বাচ্চায় পরিণত হয়েছে। এই সরকার, এই সিডিপিও, এই সুপারভাইজার তারা বলছেন আমাদের কাছে নামটা পাঠিয়ে দিন, আমরা ওই লাল বাচ্চাকে নীল বাচ্চা করবো। তার মানে কি করতে চাইছে? ভারতবর্ষ থেকে অপুষ্টি দূরীকরণ করতে চাইছে। ভাবুন, অপুষ্টি যদি দূরীকরণ করে দেয় এইভাবে তারা তাদের মতো করে, তাহলে কিন্তু আমাদের এই ICDS যে স্কিম, এই স্কিম থাকা কিন্তু কোনো মানে হয় না এবং থাকতে দেবে না। এই সরকার ভাববে যে আমাদের ভারতবর্ষ থেকে অপুষ্টি দূরীকরণ হয়ে গেছে, এই স্কিমটি বন্ধ করে দাও। তাই আমরা কলকাতার রাজপথ 15 জুলাই ভরিয়ে দিতে চাই বিভিন্ন সমস্যা নিয়ে, বিশেষ করে আমাদের যে ইকেওয়াইসি এবং যে আমাদের অ্যান্ড্রয়েড ফোন সহ মোবাইল অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে।
আগামী 15ই জুলাই কলকাতার রাজপথে বিক্ষোভ মিছিলের কর্মসূচি নেওয়া হয়েছে West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে। অন্যদিকে আগামী 9 জুলাই রয়েছে সারা ভারত সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটের জন্য ASHA, Anganwadi, mid day meal, পৌর স্বাস্থ্যকর্মী, স্কিম ওয়ার্কাররা প্রস্তুত বলে শ্রমিক সংগঠন AIUTUCর তরফে জানানো হয়েছে। এদিকে আগামী 15ই জুলাইয়ের আগে আগামী 9 জুলাই এক ধাপ এগিয়ে যাওয়ার কথা বললেন West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত। আর কি বললেন তিনি?
9 জুলাই যে ধর্মঘট, এই ধর্মঘটকে আপনারা সবাই সমর্থন জানাবেন। আপনারা এই 9 জুলাই এক ধাপ কিন্তু আমরা আগাবো। 15ই জুলাইয়ের আগে আমরা 9 জুলাই যদি এই ধর্মঘটটা সমর্থন করে সারা রাজ্যে সরকারকে জানিয়ে দিতে পারি যে আমরা অঙ্গনওয়াড়িরাও আমরা কিন্তু এই ধর্মঘটে সামিল হয়েছি, আমাদের দাবি আমাদের 26,000 টাকা দিতে হবে, নাহলে কিন্তু আমরা আন্দোলন ছাড়বো না। আমাদের পরিষেবা যা যা দেওয়া আমরা তাই তাই দেবো, কিন্তু আমাদের ন্যূনতম 26,000 টাকা দিতে হবে। তাই আপনাদের কাছে আবেদন করব, আপনারা সবাই কিন্তু এই আন্দোলনে সামিল হবেন।